হে সোরাকা বিন মালেক, তোমার তো অনেক শক্তি রয়েছে, তুমি চাইলে 100 উট হাসিল করতে পারো। সোরাকা বিন মালেক বললেন, কিভাবে আমি 100 উট হাসিল করব। তখন ওই লোকটি সোরাকা বিন মালেককে বলল, আমি কিন্তু মুহাম্মদ আর আবু বকরকে অমুক জায়গায় দেখে এসেছি। সোরাকা বিন মালেক বলল, যে লোকটা আমাকে এই কথা বলেছে, এই লোকটা তো মিথ্যা কথা বলার লোক নয়, এই লোকটা মনে হয় সত্যি সত্যি মুহাম্মদ এবং আবু বকরকে দেখেছে। সে তখন চালাকি করে বলল, তুমি যাদেরকে দেখেছ তারা মুহাম্মদ এবং আবু বকর নয়। অর্থাৎ সোরাকা বিন মালেক বলতে লাগলেন, আমি যদি তার কথাকে এখন গ্রহণযোগ্য দিই, তাহলে সবাই মুহাম্মদকে খোঁজাখুঁজি করতে লাগবে। সে তখন টেকনিক করে বলল, তুমি যাদেরকে দেখছ তারা মুহাম্মদ আর আবু বকর নয়, মনে হয় তুমি অন্য কাউকে দেখেছ। এক পর্যায়ে সোরাকা বিন মালেক বলল, তোমরা থাকো, আমি একটু ব্যস্ত আছি। আমি এই কথা বলার পর সোরাকা বিন মালেক তার বাড়িতে গেলেন। সোরাকা বিন মালেক বাড়িতে গিয়ে তার ঘোড়া বাহির করলেন। তার ঘোড়াটা বাহির করে সে নবীজি যে এই জায়গায় নবীজিকে দেখেছে ওই জায়গার দিকে রওনা করলেন। রওনা করে যেতে যেতে একেবারে নবীজির কাছাকাছি চলে গেলেন। সোরাকা বিন মালেক যখন নবীজির কাছাকাছি গেলেন, নবীজি যখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইলেন, নবীজি বললেন, হে আল্লাহ, আপনি সোরাকা বিন মালেকের ঘোড়ার সামনে দুই পা মাটির দিকে ডেবে দেন। আল্লাহ তাআলা তখন সোরাকা বিন মালেকের ঘোড়ার সামনে দুই পা মাটির নিচে ডাবিয়ে দিলেন। সোরাকা বিন মালেক তখন ঘোড়ার পিঠ থেকে নেমে নবীজিকে তীর মারা শুরু করলেন, কিন্তু দেখা গেল তার তীরটি সামনের দিকে যায় না। অর্থাৎ সোরাকা বিন মালেক যখন ঘোড়ার পিঠ থেকে বাহির হয়ে নবীজিকে হত্যা করার জন্য তীর মারা শুরু করলেন, কিন্তু দেখা গেল তার তীরটি সামনের দিকে যায় না। সোরাকা বিন মালেক তখন বুঝতে পারল, আমি মনে হয় মুহাম্মদকে মারতে পারবো না। সোরাকা বিন মালেক তখন নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর আপনার কোনো ক্ষতি করব না। নবীজি তখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা সোরাকা বিন মালেকের ঘোড়ার দুই পা উপরে উঠাই দিলেন। ঘোড়ার দুই পা যখন উপরে উঠে গেল, সোরাকা বিন মালেক তখন চিন্তা করলো 100 লাল উট। তখন তার লোভ কাজ করলো। সোরাকা বিন মালেক বলতে লাগলো, আমি আবার চেষ্টা করি, দেখি মুহাম্মদকে হত্যা করতে পারি কিনা।
সোরাকা বিন মালেক যখন আবার নবীজিকে পিছন দিক থেকে আক্রমণ করতে করতে তার ঘোড়া নিয়ে যাচ্ছিল, নবীজি আবার আল্লাহ তাআলার কাছে আদেশ করলেন, ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি সোরাকা বিন মালেকের ঘোড়ার চার পা মাটির নিচে দাবিয়ে দেন। আল্লাহ তাআলা তখন সোরাকা বিন মালেকের ঘোড়ার চারো পা মাটির নিচে দাবিয়ে দিলেন। সোরাকা বিন মালেক তখন বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর আপনার কোনো ক্ষতি করব না। নবীজি তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। নবীজি বললেন, আল্লাহ, আপনি সোরাকা বিন মালেককে ক্ষমা করে দেন এবং তার ঘোড়ার চার পা আগের মতো মাটির উপরে উঠাই দেন। উঠাই দেওয়ার পর নবীজি সোরাকা বিন মালেককে বলল, হে সোরাকা বিন মালেক, তোমার কাছে একটা আবদার রয়েছে, সেটি হচ্ছে আমরা যে এই পথ দিয়ে মদিনার দিকে যাচ্ছি, তুমি এই কথাটা কাউকে বলিও না। সোরাকা বিন মালেক তখন বলল, আপনি নিশ্চিন্তা থাকেন, আমি কাউকে এই কথা বলবো না।